না থাকলে এই কথা বলেন সাথে থাকলে না থাকলে আছে না নাই তাহলে এই গালি আর কতদিন শুনবো আল্লাহ এই যে রাজাকার নামক গালি চলছে বিশ্বাস করো নিশ্চয়ই রাজাকার যদি না থাকে সারা সাপড়ানো লোক পাওয়া যাবে না রাজাকার যদি খুব খারাপ হয় তা তোমার বাবার বিয়ে পড়াইছিল কেটা এই রাজাকার তোমার দাদার বিয়ে পড়াইছিল কেটা এই রাজাকার তাহলে রাজাকার যদি অবৈধ হয় তাহলে তোমার দাদার বিয়ে অবৈধ তাহলে তোমার বাপ অবৈধ মায়ের সন্তান আর যদি রাজাকার অবৈধ হয়ে তোমার বাবার বিয়ে পড়াই থাকে

শুনলে যাদের সহ্য হয় না মানে কি আজান আজান আহ্বান করা ডাকা দিকে আল্লাহর ডাক শোনার পরে যাদের সহ্য হয় না তারাও যাবে কোথায় আমি আপনাদের সামনে কোরআনের হজের দুইটা আয়াতের আজান দিয়েছি কাই আয়াত দুই তায়াতের আযান দিয়েছি আযান শোনার পর যদি কারো দিলে ভালো না লাগে বুঝতেন যত বড় মুসলমান হোক বিহা উলাইকা কালা আনাম আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জন্তুর মতো বালহু আদাল বরং তার চেয়ে উলাই কাহম গন তারা গাফিল তাহলে আমি যে জিনিসটা চাচ্ছি কোরআন দিয়ে কোরআন যাদের দেলে ভালো লাগে না কোরআন যাদের চোখে ভালো লাগে না কোরআন যাদের কানে ভালো লাগে না তারা যাবে কোথায় এটা কি আমার ভাষা তার কথা তাহলে সেই কোরআনের হাজার শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে কয়টা আয়াতাম দুইটা তেলাওয়াত হয়েছে তেলাওয়াত আলোচনা হবে যদি কারোর দেলে ভালো না লাগে বুঝতে হবে ওই দেলটা জাহান্নামি হয়ে গেছে এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব। আমরা শেষ মাহফিল শেষ না করে কেউ বাড়ি তাহলে আপনারা কি সবাই একমত যদি কেউ যেতে চান এখনই চলে যান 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 ভাই যদি না যান তাহলে কিন্তু এখনো না এখনো পঁয়ত্রিশ চল্লিশ মিনিট থাকা লাগবে কারা কারা থাকতে রাজি আছেন এবার হাত করেন হাতে বসেন যদি এখনই যাবেন আপনি আমি আলোচনা শুরু করব আর আপনি ফুটপাট করে উঠবেন হবে না থাকা লাগবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের শেষ পোনাজাত পর্যন্ত কবুল সুরা। চলুন আমরা হজের ভিতরে ঢুকি আমি প্রেক্ষাপট নিয়ে মোটো আলোচনা করবো না সানে নজল নিয়ে মোট আলোচনা করবো না কোরআনের অন্য কোনো দিক নিয়ে আলোচনা করবো না সরাসরি আয়াতে চলে যাচ্ছে আল্লাহ বলতেছেন ইয়া আজ দিন আমানু হুন ও হে এই মা পিলে যারা ইমানদার লোক বসে আছো সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক জাতীয় পার্টি হোক জমাত ইসলাম হোক চরমনাই হোক হেফাজত হোক এক কথায় যারা মুসলিম যারা মুসলমান যারা এখানে বসে আছো রমজান মাসে রোজা রেখেছ তারপরে কালেমার পরে বিশ্বাস করি ইমান আনেছো তাদের জন্য আমি আল্লা নসিহাত করতেছি সর্বপ্রথম ইমান আনার পরে রুকু করো কে বলছে এবার বলুন তো রুকু মানে কি হ্যাঁ না রুকু মানে হইল ঝুঁকে যাওয়া রুকু মানে কি ঝুঁকে যাওয়া কার দি কার জন্য রুকু করা বোঝেন না আপনারা রুকু করা মানে মাথা নত করা রুকু করা মানে ঝুঁকে যাওয়া কার জন্য তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছি ঈমান এনেছো কারোর কাছে মাথা নত হবে না কার কাছে ছাড়া আমাদের মাথাগুলো কে আল্লাহর কাছে নত হয় হুম হয় হয় এই গত সরকারের আমলে এমন লোক ছিল নেতাদের পায়ে হাত দিয়ে সালাম না করার কারণে চাকরিচ্যুত হতে হয়েছে মসজিদের ইমাম সাহেব গেছে এমপি সাহেবের সঙ্গে দেখা করার জন্য ইমাম সাহেব মুখে সালাম দিয়েছে পায়ে হাত দিয়ে সালাম দেয়নি তাই ইমাম সাহেবকে চর মেনে মসজিদ থেকে বের করে দিয়েছে এমন প্রমাণ আমার দেশে আছে না না আমাদের জনাব শেখ হাসিনা রহমতুল্লাহ আলাই উনি যখন ঈদের দিন বসে থাকতেন প্রায় পিরা শেখ হাসিনার পায়ে সুমা যে এমপিরা শেখ হাসিনার পায়ে সুমা খাইতে না পেরেছে সেই এমপির এমপি গिरी না তাই সুমা যদি টিকে হয় মাথা যদি রক্ত করতে হয় কারো জন্য আল্লাহ আর জোরে বলেন কার জন্য এই শিক্ষা বাংলাদেশের অন্য কোন দল তার সঙ্গে ছিল বিএনপির একজন নেতা আমি তাকে সেলুট জানাই আমি তাকে সেলুট জানাই আমি তাকে সেলুট জানাই তিনি হচ্ছেন তিনি হচ্ছেন সাখা চৌধুরী কোন চৌধুরী সালা সাকা চৌধুরীর ভালো নাম হলো সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি বাঘের বাচ্চা ফাঁসির কাছ ঝুলেছে তবু শেখ হাসিনার পায়ে তেল মাখাইনি তার তত প্রমোশন বেড়েছে আরে বাপ রে বাপ আম সভাপতি বাজারে দাঁড়াই বলতে আমার চেন আমার চেন আপনি এখন কই আছেন কোথায় আছেন আপনারা পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যে সরকার বাহাদুর চল্লি দিলি ওয়ার্ড পর্যন্ত পালিয়ে যায় শুধুমাত্র একমাত্র আমলিগের নেতা কর্মীরা ছাড়া এর আমি ইতিহাস আর কেউ দেখাতে পারিনি বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছিল বিএনপির কত নেতা কর্মী পালিয়ে যাই নাই এরশাদ সাহেব ক্ষমতাচ্যুত হয়েছিল এরশাদের কোন নেতা কর্মী পালিয়ে কেবলমাত্র ব্যতিক্রম হজরত শেখ হাসিনার বেলায় ভাই ভাই আপনারা হযরত শব্দটা শুনি বারবার নাউজুবিল্লাহ বলতেছেন কেন? এখান থেকে এক বছর আগে থেকে নাউজুবিল্লাহ বলেন নাই। নাউজুবিল্লাহ। তখন কই যে সাতকিরা বলেছিলেন। যে আমাদের শেখ হাসিনা পীর লোক। ঠিক। মুজিবুর রহমানের 14 গুষ্টি পীর ওলি আউলিয়াউল লোক। সুতরাং শেখ হাসিনা আর হজরত শেখ মুজিবুর রহমান এই দুটো শব্দ বলা উচিত সেদিন তো কেউ নাউজুবিল্লাহ বলেননি আউজুবিল্লাহ বলেননি এখন সুযোগ পাইছেন তাই না এখন সুযোগ পাইছেন তাই না বাংলাদেশের এমনও বক্তা ছিল যে বক্তা মঞ্চে কথা বলেছে নিজের থেকে কেউ তকবির দিলে বক্তা মঞ্চে বসে বলেছে এই মাহফিলে কোনো তকবির দেওয়া যাবে না এরকম বক্তাও আমার দেশে ছিল এখন সেই সব বক্তারা সব পাল্টেই ফেলিছে তাদের চরিত্র বাবা ওই জাতীয় বক্তা মঞ্চে এসে এমন কথাবার্তারা বলতেছে টেবিল মনে হয় যায় যায় ভাব দেখে শুনি মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জুগাড়ি আবার ভাই তাহলে আমার এই মাথা কাছে তো হবে আরো জোরে বলেন কারকা কাছে তো হবে